হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি ভালো আছি। আমি যখন কলেজে ভর্তি হলাম, আমার ক্লাসের শিক্ষক আমার কাছে কি যেন যায়। আরে স্যার, আজকে ছেড়ে দিন, পারছি তো না আর। বন্ধুরা, এগুলো আমি কখনোই করতে চাইছিলাম না। আজ এই সত্যিকারের কাহিনীটা আপনাদের কাছে শেয়ার করতে চাই। তাহলে শোনো। তখন মনে হচ্ছিল নতুন জীবন, নতুন আশা, নতুন বন্ধুত্ব। আমার কাছে পড়াশোনার আগ্রহ অনেক বেশি ছিল, কারণ আমি চাইতাম আমার ভবিষ্যৎ গড়তে। কিন্তু আমি এক জিনিস জানতাম না, প্রতিটি প্রতিষ্ঠানেই শুধু শিক্ষা নয়, কিছু সময় অসঙ্গতি ও সতর্কতার প্রয়োজন হয়। বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার শোনার অনুরোধ রইল। মাঝপথে চলে গেলে কিন্তু আসল মজা হারিয়ে ফেলবেন, আগেই বলে দিলাম। আমার প্রথম ক্লাসে একজন শিক্ষক উপস্থিত হলেন। তিনি প্রায়ই ছাত্রদের সঙ্গে বন্ধুত্বের মতো আচরণ করতেন। প্রথমে মনে হল তিনি আমাদের বন্ধু হয়ে সবকিছু সহজ করে দেবেন। কিন্তু সময়ের সঙ্গে আমি দেখলাম কিছু আচরণ আমাকে অস্বস্তি দেয়। তিনি এমন কিছু কথা বলতেন যা পড়াশোনার সীমানা ছাড়িয়ে যেত। এটি বোঝা সহজ ছিল না। আমি তখন কেবল মৃদু অসন্তোষ অনুভব করতাম। আমার প্রথম প্রতিক্রিয়া ছিল, আমি কি ভুল অনুভব করছি? আমি কি অতিরিক্ত সংবেদনশীল? কিন্তু ধীরে ধীরে আমি বুঝতে শুরু করলাম যে পরিস্থিতি স্বাভাবিক নয়। আমি তখন আরও সচেতন হয়ে ওঠার সিদ্ধান্ত নিলাম। আমি অন্য শিক্ষার্থীদের সঙ্গে কথা বললাম, অভিভাবকদের সঙ্গে আলোচনা করলাম এবং বুঝলাম যে এই ধরনের ঘটনা সমাজে ঘটে। বন্ধুরা, আরেকটা কথা ভুলেই গেছি, আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে এখনই এরকম মজাদার ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনি যদি কখনো এমন পরিস্থিতির মুখোমুখি হন, এটি লুকাবেন না। কোনো শিক্ষার্থী নিজের অস্বস্তি বা ভয়কে চুপচাপ সহ্য করার জন্য বাধ্য নয়। আমি তখন নিজেকে শক্ত করার জন্য চেষ্টা করলাম। ক্লাসের সময় আমি সবসময় সতর্ক থাকতাম, নিজের কাজের প্রতি মনোযোগ দিতাম। আমি কিছু বিষয় নোট করতাম যাতে পরে প্রমাণ থাকে। এটি শুধুমাত্র আমার নিরাপত্তার জন্য, শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ করার জন্য নয়। আমি ধীরে ধীরে বুঝতে পারলাম যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সমস্যা চিহ্নিত করা খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষক মানেই সবসময় সঠিক নয়। আমরা আমাদের বুদ্ধি, সচেতনতা এবং সতর্কতার মাধ্যমে নিজেদের রক্ষা করতে পারি। যেমন ধরুন, আমি একদিন ক্লাসে বসে পড়ছিলাম, হঠাৎ মনে হলো শিক্ষক কিছু অস্বস্তিকর মন্তব্য করবেন। আমি নিজেকে শান্ত রাখলাম, ফোনে নোট করতে শুরু করলাম। পরে বুঝতে পারলাম যে এই নোটই আমাকে সাহায্য করবে। আমি আমার সহপাঠীদের সঙ্গে বিষয়টি আলোচনা করলাম। তারা প্রথমে বিস্মিত হল, কিন্তু পরে সবাই একমত হল যে এটি একাকী সমস্যা নয়, এটি একটি সামাজিক বিষয়। আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা একে অপরকে সচেতন রাখব, অভিভাবকদের জানাব এবং প্রয়োজনে কলেজ প্রশাসনের সঙ্গে যোগাযোগ করব।
এই বিষয়টি আমাকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছে। শিক্ষা শুধু বই বা ক্লাসরুমে সীমাবদ্ধ নয়। জীবন শিক্ষা হলো সচেতন থাকা, সতর্ক থাকা এবং অন্যদের সঙ্গে কথা বলা। কেউ যদি আমাদের সম্মানকে হানি করার চেষ্টা করে, আমরা চুপ থাকব না। আমি চাই যারা আমার মতো নতুন ছাত্রছাত্রী, তারা যেন সতর্ক থাকে। আপনারা যদি কখনো এমন পরিস্থিতির মুখোমুখি হন, ভয় পাবেন না। কথা বলুন, নোট নিন, সহপাঠীদের সঙ্গে আলোচনা করুন এবং প্রমাণ রাখুন। এই হলো আমার প্রথম কলেজের অভিজ্ঞতা, যেখানে আমি শিখেছি সতর্ক থাকা, সচেতন থাকা এবং নিজের অধিকার রক্ষা করা কতটা গুরুত্বপূর্ণ। আমি আশা করি আমার গল্প শোনার পর অন্য ছাত্রছাত্রীরা এই বিষয়ে আরও সচেতন হবে।
গত পর্বে আমি বলেছিলাম, নতুন কলেজে আমি কিছু অস্বস্তিকর আচরণ লক্ষ্য করেছি। আজ আমি বলবো সেই সতর্কতা আমাকে কিভাবে সাহায্য করল এবং কিভাবে আমি আমার সহপাঠীদের সঙ্গে অভিজ্ঞতা ভাগ করলাম। প্রথমেই বলতে হবে, আমি বুঝতে পেরেছিলাম যে আমি একা নই, আমার অনেক সহপাঠী এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছে। তাই আমি সিদ্ধান্ত নিলাম এই বিষয়টি নিয়ে আমরা খোলাখুলিভাবে আলোচনা করব। আমরা একদিন কলেজের লাইব্রেরিতে বসে কথা বললাম। আমি শুরু করলাম। আমি তাদের বললাম কি ঘটেছিল, আমি কিভাবে নিজেকে সচেতন রাখার চেষ্টা করলাম, কোন কোন সময় নোট নিলাম এবং কিভাবে নিজের নিরাপত্তা নিশ্চিত করলাম। কিছু সহপাঠী প্রথমে লজ্জা পেল, কিছু ভয় পেল, আবার কিছু বলল, আমিও একই পরিস্থিতিতে পড়েছি। এই আলোচনা আমাকে একটা জিনিস শিখিয়েছে, আমরা যদি একে অপরকে জানাতে থাকি আমরা একা নই, আমরা সবাই সতর্ক থাকলে আমাদের নিরাপত্তা বাড়ে। এরপর আমরা সিদ্ধান্ত নিলাম আমরা একটা ছোট গ্রুপ তৈরি করব। আমাদের গ্রুপের কাজ হবে কলেজে যদি কেউ এমন অস্বস্তিকর আচরণের মুখোমুখি হয়, আমরা তাকে সহায়তা করব। আমরা অভিভাবক এবং প্রশাসনের সঙ্গে যোগাযোগ করব। একদিন ক্লাস চলাকালীন আমি লক্ষ্য করলাম শিক্ষক আবার কিছু অসুবিধাজনক আচরণ করার চেষ্টা করলেন, কিন্তু এইবার আমি প্রস্তুত ছিলাম। আমি ফোনে নোট নিলাম, সহপাঠীদের সঙ্গে চোখে চোখে সংকেত দিলাম এবং কোনো অসুবিধা হলে সঙ্গে সঙ্গে প্রমাণ জমা রাখলাম। পরবর্তী দিন আমরা আমাদের গ্রুপে বসে বিষয়টি আলোচনা করলাম। আমরা সবাই একমত হলাম, কোনো শিক্ষার্থী চুপচাপ এই ধরনের পরিস্থিতি সহ্য করবে না। আমরা আমাদের অভিভাবকদের জানাই এবং কলেজ প্রশাসনকেও জানিয়েছি। এই গল্পটি আমাকে একটি নতুন শিক্ষা দিয়েছে। আমাদের সুরক্ষা শুধু নিজের সচেতনায় নির্ভর করে না, আমাদের বন্ধুদের সঙ্গে অভিজ্ঞতা ভাগ করা, তাদের সঙ্গে পরিকল্পনা করা এবং প্রমাণ রাখার গুরুত্ব অপরিসীম। আমি যখন এই ভিডিও রেকর্ড করছি, তখন আমি চাই সবাই বুঝুক, শিক্ষা প্রতিষ্ঠান শুধু পাঠ্য বই নয় বা পরীক্ষা নয়, এটি সামাজিক শিক্ষা দেয়। এখানে আমাদের শিখতে হবে কিভাবে সতর্ক থাকা, কিভাবে নিজের অধিকার রক্ষা করা এবং কিভাবে একে অপরকে সাহায্য করা।
একদিন আমাদের গ্রুপের একটি বন্ধু বলল, আমি যদি একা থাকতাম আমি হয়তো সাহস পেতাম না, কিন্তু তোমাদের সঙ্গে আমি জানি আমরা একসাথে থাকলে আমাদের সুরক্ষা নিশ্চিত। তখন আমি বুঝতে পারলাম সচেতনতা শুধু নিজের জন্য নয়, এটি পুরো সম্প্রদায়ের জন্য গুরুত্বপূর্ণ। এই পর্বে আমি আরও শিখেছি, যদি আমরা সতর্ক না হই কেউ আমাদের বিশ্বাসের সুযোগ নিতে পারে। কিন্তু যদি আমরা সচেতন হই, কথা বলি, প্রমাণ রাখি এবং একে অপরকে জানাই, আমরা সেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারি। শেষে আমি বলতে চাই, আপনি যদি নতুন কলেজ বা স্কুলে প্রবেশ করছেন, মনে রাখবেন, সতর্ক থাকুন, নিজের অনুভূতির প্রতি বিশ্বাস রাখুন এবং আপনার অভিজ্ঞতা বন্ধুদের সঙ্গে ভাগ করুন। এটি কেবল আপনাকে নয়, সকলকে নিরাপদ রাখে। আমি এবং আমার সহপাঠীরা একে অপরকে সচেতন করেছি এবং এক গ্রুপ তৈরি করেছি। আজ আমি বলতে চাই কিভাবে আমরা আমাদের অভিজ্ঞতা প্রশাসনের কাছে পৌঁছালাম এবং সমাজে সচেতনতা ছড়াতে শুরু করলাম। প্রথমে আমরা একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলাম, যদি আমরা শুধুমাত্র চুপচাপ থাকি, সমস্যা থাকবে। তাই আমরা কলেজের অধ্যক্ষ এবং শিক্ষক মণ্ডলীর কাছে সরাসরি জানালাম আমাদের অভিজ্ঞতা। আমরা কোনো ব্যক্তিগত অভিযোগ ছাড়াই শুধুমাত্র সচেতনতা ও নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে বিষয়টি তুলে ধরলাম। আমি যখন প্রশাসনের সঙ্গে বসে কথা বললাম, তখন প্রথমে মনে হয়েছিল হয়তো তারা বিষয়টিকে ছোট মনে করবে, কিন্তু তাদের আচরণ সম্পূর্ণ ভিন্ন ছিল। তারা মনোযোগ দিয়ে শুনল, নোট নিল এবং আমাদের প্রস্তাব গ্রহণ করল। প্রশাসন সিদ্ধান্ত নিল কলেজের সব শিক্ষার্থীকে সচেতন করার জন্য একটি কর্মশালা আয়োজন করা হবে। এই কর্মশালায় শুধু শিক্ষক নন, ছাত্রছাত্রী ও অভিভাবক সবাই উপস্থিত ছিলেন। আমরা সবাই একত্রে আলোচনা করলাম কিভাবে সতর্ক থাকা যায়, কোন আচরণ অগ্রহণযোগ্য এবং সমস্যা দেখা দিলে কিভাবে প্রশাসনের সাহায্য নেওয়া যায়। আমি সেই সময় বুঝতে পারলাম সমাজে সচেতনতা ছড়িয়ে দেওয়া কতটা গুরুত্বপূর্ণ। কর্মশালায় আমি বললাম, আপনি যদি নিজের অনুভূতির প্রতি সৎ থাকেন, সতর্ক থাকেন এবং সমস্যার কথা জানাতে ভয় না পান, তাহলে আপনি নিজেকে এবং অন্যদের রক্ষা করতে পারবেন। আমার কথা শুনে অনেক শিক্ষার্থী অস্বস্তিকর মুহূর্তে নিজেকে কিভাবে রক্ষা করবে তা শিখল। এই অভিজ্ঞতা আমাকে আরও দৃঢ় করে তুলল। আমি বুঝতে পারলাম কোনো সমস্যা শুধু আপনার একার নয়। যদি আমরা সাহসিকতা দেখাই, সচেতন হই এবং একে অপরকে জানাই, আমরা একটি নিরাপদ পরিবেশ তৈরি করতে পারি। পরবর্তী কিছু সপ্তাহে আমাদের গ্রুপ কলেজের নিয়মিত সচেতনতা কার্যক্রম চালু করল। আমরা নতুন ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বললাম, তাদের সতর্ক করার জন্য ছোট ছোট টিপস দিয়েছি, যেমন যদি কেউ ক্লাসে অস্বস্তিকর আচরণ করে, সরাসরি কথা বলুন, নোট নিন এবং সহপাঠীদের সঙ্গে আলোচনা করুন। আমি লক্ষ্য করলাম সচেতনতা ছড়িয়ে দিতে গেলে শুধু নিজের নিরাপত্তা নয়, পুরো কলেজের পরিবেশই বদলাতে পারে। যারা প্রথমে ভয় পেয়েছিল তারা এখন নিজেদের কথা বলতে সাহস পাচ্ছে।
একদিন আমি ক্যামেরার সামনে বসে ভাবছিলাম, আমার ছোট্ট গল্প কতদূর পৌঁছাতে পারে। যদি একজন ছাত্রছাত্রীও সতর্ক হয় এবং নিজের অধিকার রক্ষা করে, তবে আমার প্রচেষ্টা ব্যর্থ হবে না। এটি আমার জন্য একটি বড় শিক্ষা। সচেতনতা আর সাহসের মাধ্যমে আমরা সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে পারি। ছাত্রী মৃদু হেসে বলল, আমরা যদি একে অপরকে সাহায্য করি, সমস্যার মুখোমুখি হয়েও আমরা সাহস হারাব না। সচেতনতা হল আমাদের সবচেয়ে বড় শক্তি, আর এই শক্তি ছড়িয়ে দেওয়া আমাদের দায়িত্ব।
প্রশাসন আমাদের অভিজ্ঞতা শুনেছে এবং আমরা সচেতনতা ছড়াতে শুরু করেছি। আজ আমি বলতে চাই কিভাবে আমরা বাস্তব পরিস্থিতির মুখোমুখি হয়েছি এবং সেই পরিস্থিতি আমাদের আরও শক্তিশালী করেছে। একদিন ক্লাস চলাকালীন আমি লক্ষ্য করলাম কিছু সহপাঠী কিছু অস্বস্তিকর পরিস্থিতির সম্মুখীন হচ্ছেন। তারা ভয় পাচ্ছিল, চুপচাপ ছিল। আমি বুঝতে পারলাম শুধুমাত্র নোট নেওয়া বা সতর্ক থাকা যথেষ্ট নয়, আমাদের পদক্ষেপ নিতে হবে। আমরা গ্রুপে বসে পরিকল্পনা করলাম। আমরা ঠিক করলাম, প্রথমে আমাদের সহপাঠীদের সাহস দেব, তাদের সঙ্গে কথা বলবো এবং দেখাবো কিভাবে সমস্যার মোকাবিলা করতে হয়। আমরা সবাই মিলে একটি ছোট সচেতনতা কর্মসূচি তৈরি করলাম, যেখানে আমাদের অভিজ্ঞতা ভাগ করা হবে এবং সকলকে শেখানো হবে কিভাবে সতর্ক থাকা যায়। পরের দিন আমরা সেই কর্মসূচি বাস্তবায়ন করলাম। ক্লাসে আমরা শিক্ষার্থীদের বললাম, যদি কেউ আপনাকে অস্বস্তি দেন, ভয় পাবেন না, কথা বলুন, নোট নিন এবং আমাদের গ্রুপের সঙ্গে যোগাযোগ করুন। একজন সহপাঠী প্রথমে লজ্জা পাচ্ছিল, কিন্তু আমরা তাকে দেখালাম সাহসী হওয়া কতটা গুরুত্বপূর্ণ। আমরা তাকে ছোট ছোট ধাপ দেখালাম, কিভাবে পরিস্থিতি চিহ্নিত করতে হবে, কিভাবে প্রমাণ রাখবে এবং কিভাবে নিজের অধিকার রক্ষা করবে। এই সময় আমি দেখলাম আমাদের সতর্কতা এবং সাহস শুধুমাত্র আমাদের নিরাপত্তা বৃদ্ধি করছে না, বরং পুরো কলেজের পরিবেশ বদলাচ্ছে। শিক্ষার্থীরা ধীরে ধীরে জানছে শিক্ষক মানেই সবসময় সঠিক নয় এবং আমরা যদি সচেতন হই, আমরা আমাদের অধিকার রক্ষা করতে পারি। একদিন আমরা আমাদের সচেতনতা কার্যক্রমের সময় প্রশাসনের সঙ্গে আলোচনা করলাম। আমরা প্রস্তাব দিলাম নতুন শিক্ষার্থীদের জন্য একটি নিয়মিত সতর্কতা সেশন আয়োজন করা হোক। প্রশাসন একমত হলো এবং ব্যবস্থা নিল। এটি আমাদের দেখিয়ে দিল, যদি আমরা সাহস দেখাই এবং সমস্যার কথা খুলে বলি, সমাজের কোনো প্রতিষ্ঠানও পরিবর্তন আনতে পারে। এই পুরো প্রক্রিয়াটি আমাকে একটি বড় শিক্ষা দিয়েছে। শক্তি আসে আমাদের সচেতনতা থেকে, সাহস আসে একে অপরকে সাহায্য করার ইচ্ছা থেকে এবং পরিবর্তন আসে আমাদের কার্যকলাপ থেকে।
আমি ক্যামেরার সামনে বসে ভাবছিলাম, আমরা যেটা করেছি তা শুধু নিজের জন্য নয়, এটি অন্যদের জন্যও শিক্ষা। আমি চাই সবাই বুঝুক, যদি কেউ আপনাকে সমস্যার মুখোমুখি করে, চুপ থাকা নয়, কথা বলা, সহায়তা নেওয়া এবং সচেতন থাকা সবচেয়ে শক্তিশালী পদক্ষেপ। আমরা যদি একসাথে থাকি, আমরা শুধু নিজের নয়, পুরো সমাজের নিরাপত্তা নিশ্চিত করতে পারি। সচেতনতা ও সাহস হল আমাদের সবচেয়ে বড় শক্তি। এই পর্বে গল্পের নাটকীয়তা বৃদ্ধি পেয়েছে। ছাত্রীরা বাস্তব পরিস্থিতির মুখোমুখি হচ্ছে, কার্যক্রম করছে, প্রশাসনের সঙ্গে যোগাযোগ করছে এবং সমাজে সচেতনতা ছড়াচ্ছে। গল্পটি শিক্ষামূলক এবং শক্তিশালী বার্তা দিচ্ছে। আমাদের গল্পের শেষ অধ্যায়ে এসে আমি আপনাদেরকে বলতে চাই, কিভাবে সতর্কতা, সচেতনতা এবং সাহসের মাধ্যমে আমরা শুধু নিজেদেরই নয়, পুরো সমাজের জন্য পরিবর্তন আনতে পারি। গত কয়েক মাসে আমি এবং আমার গ্রুপ একে অপরকে সাহায্য করেছি, সহপাঠীদের সঙ্গে অভিজ্ঞতা ভাগ করেছি, প্রশাসনের সঙ্গে আলোচনা করেছি এবং কলেজের পরিবেশকে আরও নিরাপদ করার জন্য সচেতনতা কার্যক্রম চালিয়েছি। আমি যখন এই সমস্ত কর্মকাণ্ডের কথা ভাবি, তখন আমার মনে হয়, শিক্ষা কেবল বই বা পরীক্ষা নয়। শিক্ষা হল সচেতন থাকা, নিজের অধিকার রক্ষা করা এবং সমাজকে ইতিবাচকভাবে প্রভাবিত করা। আমাদের গ্রুপ শুরু হয়েছিল মাত্র পাঁচজন ছাত্রছাত্রী দিয়ে। প্রথমে আমরা ভয়ে ছিলাম, সন্দিহান ছিলাম, ভাবছিলাম, আমরা কি কোনো পরিবর্তন আনতে পারব? কিন্তু আমরা সিদ্ধান্ত নিলাম, আমরা যদি চুপ থাকি, কেউ সাহায্য করবে না। তাই আমরা সাহস দেখালাম। প্রথম ধাপ ছিল সচেতনতা বৃদ্ধি করা। আমরা ক্লাসে শিক্ষার্থীদের বলেছি, যদি কেউ আপনার সঙ্গে অস্বস্তিকর আচরণ করে, ভয় পাবেন না। কথা বলুন, নোট নিন এবং সহপাঠীদের সঙ্গে আলোচনা করুন। আমরা দেখিয়েছি, সমস্যার মুখোমুখি হওয়া কঠিন হতে পারে, কিন্তু চুপ থাকা সমস্যার সমাধান নয়। আমরা আমাদের অভিজ্ঞতা শুধু কলেজে সীমাবদ্ধ রাখিনি, আমরা আমাদের অভিভাবক এবং সম্প্রদায়ের সঙ্গেও কথা ভাগ করেছি। আমরা আলোচনা করেছি কিভাবে শিক্ষার্থীরা নিজের নিরাপত্তা নিশ্চিত করতে পারে, কিভাবে শিক্ষকরা শিক্ষার্থীদের প্রতি দায়িত্বশীল আচরণ করবে এবং কিভাবে সমাজ সচেতন হতে পারে। একদিন আমাদের গ্রুপের একজন নতুন সহপাঠী বলল, আমি যদি প্রথমে সাহস দেখাতাম না, আমি হয়তো নিজেকে নিরাপদ বোধ করতাম না। কিন্তু তোমাদের সঙ্গে আমি জানি, আমরা একসাথে থাকলে কোনো পরিস্থিতি ভয়ঙ্কর নয়। তখন আমি বুঝতে পারলাম, আমাদের ছোট্ট প্রচেষ্টা অন্যদের জীবনেও বড় প্রভাব ফেলছে। আমরা প্রশাসনের সঙ্গে নিয়মিত বৈঠক করেছি। প্রশাসন আমাদের পরামর্শ অনুযায়ী নিয়মিত সতর্কতা কর্মসূচি চালু করেছে। নতুন ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, শিক্ষকরা নিজের আচরণ পর্যালোচনা করছেন এবং কলেজের পরিবেশ এখন অনেক বেশি নিরাপদ।
এই প্রক্রিয়ার মধ্যে আমি শিখেছি তিনটি গুরুত্বপূর্ণ শিক্ষা। ১. সচেতনতা হল শক্তি। আপনি যদি নিজের অনুভূতির প্রতি সতর্ক থাকেন, পরিস্থিতি চিহ্নিত করতে পারেন, প্রমাণ রাখতে পারেন এবং কথা বলতে পারেন, তাহলে আপনি শুধু নিজেরই নয়, অন্যদেরও সুরক্ষা নিশ্চিত করতে পারেন। ২. সাহস এবং সহযোগিতা অপরিহার্য। একজন একা শিক্ষার্থী হয়তো সমস্যার মুখোমুখি হতে ভয় পাবে, কিন্তু আমরা যদি একে অপরকে সাহায্য করি, একসাথে থাকি এবং আমাদের অভিজ্ঞতা ভাগ করি, তাহলেই আমরা সমস্যার সমাধান করতে পারি। ৩. পরিবর্তন সম্ভব। আমাদের গ্রুপ ছোট ছিল, কিন্তু আমরা দেখিয়েছি যদি আমরা সচেতন হই, কথা বলি এবং সাহস দেখাই, সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে পারি। এটি শুধু কলেজ বা স্কুলে নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য। আজ যখন আমি এই ভিডিও রেকর্ড করছি, আমি চাই সবাই বুঝুক, শিক্ষক এবং ছাত্রছাত্রীর সম্পর্ক যদি কখনো অসঙ্গতি সৃষ্টি করে, তা লুকানো উচিত নয়। আমাদের কথা বলা, সচেতন থাকা এবং একে অপরকে সাহায্য করা আবশ্যক। আমি মনে করি এই গল্প শুধু আমার গল্প নয়, এটি আমাদের সকলের গল্প। এটি সেই গল্প যেখানে আমরা শিখেছি সচেতনতা, সতর্কতা এবং সাহসের মাধ্যমে আমরা সমাজে নিরাপত্তা নিশ্চিত করতে পারি। আমি ক্যামেরার দিকে তাকিয়ে বলি, যদি কেউ আপনার সঙ্গে অস্বস্তি তৈরি করে, ভয় পাবেন না। কথা বলুন, প্রমাণ রাখুন, সহপাঠীদের সঙ্গে আলোচনা করুন। আপনি একা নন, আমরা একে অপরকে সাহায্য করি এবং সেই সাহায্যই সমাজকে বদলাতে পারে। আমাদের গল্পের শেষটি হল একটি শক্তিশালী শিক্ষা। শিক্ষা কেবল বই নয়, সচেতনতা, সতর্কতা এবং সাহসই হল প্রকৃত শিক্ষা। এবং আমরা যদি একে অপরকে সাহায্য করি, আমরা শুধু নিজেদের নয়, সমাজকেও নিরাপদ রাখতে পারি। এটি আমাদের গল্পের শেষ, কিন্তু এটি শিক্ষার শুরু। সতর্ক থাকুন, সাহস দেখান এবং সমাজে ইতিবাচক পরিবর্তন আনুন, কারণ আমরা একসাথে থাকলে কোনো শক্তিই আমাদের বিপদ আনতে পারে না। প্রিয় দর্শক বন্ধুরা, আমার জীবনে ঘটে যাওয়া শ্রেষ্ঠ একটি ঘটনা। এই গল্প থেকে আপনারা কে কি শিখতে পারলেন, অবশ্যই কমেন্ট করে আপনার কমেন্টে জানাবেন। মূলত বন্ধুরা, এটি একটি শিক্ষণীয় গল্প ছিল। এরকম গল্প বাস্তব জীবনে হয়ে থাকে, তাই আমরা এই গল্পটি আপনাদের মাঝে উপস্থাপন করলাম। এটা থেকে আপনি একটু উপকৃত হলেও ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সকলে।